রাতের আঁধারে লক্ষ্মীনারায়ণ বাড়ির শিব মন্দিরে চোরের দল হানা দিয়ে প্রণামী বাক্সের তালা ভেঙে সমস্ত টাকা নিয়ে পালিয়ে যায় চোরের দল। চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই জনমনে নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। আজ সকালে পুরোহিত মন্দিরে গিয়ে দেখতে পায় মন্দিরের দরজা ভাঙা অবস্থায় রয়েছে। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং দরজা খুলতেই দেখা যায় প্রণামী বাক্স ভেঙে নগদ টাকা নিয়ে পালিয়েছে চোরের দল।
কোন চারটের সময় আইসি, তালা ভাঙা, এটা প্রণামী বক্স ভাঙা। বাবার একটা চেন ছিল হাতে, এটা নাই।
থাকে না।
দাগ আছে, কি জানি আমি কয়টার সময় হয়েছে না হয়েছে। সব কিছু প্রণামী বক্স কি জানি।
তালা পাইছে।
হ্যাঁ, তালা তালা এটা হয় না, ওইটা ভেঙে নিছে, বাইরের তালা ভেঙে নিছে।